এটা নিলে পড়বে 1200, এটা নিলে পড়বে 1000 টাকা।
কেটলি 6।
এগুলো পড়বে আপনার 600 টাকা করে। লাইট আছে বড় আপনার 500 ওয়াট, এটা কম বাসার আছে।
হুম, হট আচ্ছা, কম্প্রেসার আছে।
এটা নিলে পড়বে 4200 টাকা। হ্যাঁ, এটা 6 লিটারের, এটার দাম পড়বে আপনার এই 4000 টাকা।
জি জি,
এগুলো 8 পিস নিলে লটে নিতে হবে।
8 পিস।
হ্যাঁ, সবগুলো নিলে পড়বে আপনার 6000 টাকা।
এটা ব্যাটারি
এটা সচল আছে, একটু এটা চার্জ দিতে হবে। এটা নিলে পড়বে আপনার 2200 টাকা বক্স সহ। দিব একটা এম থাকবে, দুটো স্পিকার থাকবে, 800 টাকা।
800 টাকা আসছে। এখন একটা বাচ্চা দেখাচ্ছে,
হ্যাঁ, টাইম সেট করলে চলবে এটা।
টাইম সেট করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 1000 টাকা।
এটার দাম। সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি মেসার্স খাজা এন্টারপ্রাইজে। এই দোকানের লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো প্রত্যেকটি মালামাল সম্পর্কে জানতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। স্ক্রিনে তৌহিদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনার পছন্দের জিনিসের স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে আপনি এ সকল জিনিসগুলো পারচেজ করতে পারেন, অথবা আপনি সরাসরি এসেও কিনতে পারেন। ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। Let's get start. আমাদের সাথে আছে তৌহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। চলো আমরা শুরু করব
আজকে দেখাবো এসএস আইটেম।
এসএস থেকে।
হ্যাঁ, এসএস হচ্ছে আপনার এগুলো লটে বিক্রি করবো আপনার।
শিওর। লট, লট বলতে কত পর্যন্ত
হ্যাঁ, লটে আপনার এখানে মানে সবগুলাই বিক্রি করবো কেজি হিসেব আপনার লটে যা আছে।
এখানে যা? আচ্ছা আচ্ছা,
এখানে ধরো আপনার ডিশ আছে, ডিশ আছে এগুলা অনেকগুলা, তারপরে ট্রে আছে, তারপরে কড়াই আছে, তারপরে এগুলো আছে কড়াই, তারপরে স্টিক আছে, পাতিল আছে, আপনার সসপ্যান আছে।
প্যাকেজ প্লেট, তারপর ভাতের ডিশ, কড়াই, এটাও কড়াই, হ্যাঁ, স্টিক, হুম
সসপ্যান এমনি আপনার অন্যান্য দোকানে বিক্রি করে আপনার 900 800 টাকা 1000 টাকা বিক্রি করে।
হুম হুম,
এখানে সসপ্যান আছে আপনার বড় বড় ডেকসি আছে।
আচ্ছা, এগুলো কিভাবে কিনবে বলেন?
এগুলো নিলে কেজি হিসেব পড়বে 500 টাকা কেজি।
কেজি 500 করে, সবগুলো নিলে কেজি 500 করে।
সবগুলা নিলে 500 করে। এখানে আপনার চাপাতি আছে বড়, হ্যাঁ কেজিতে ভালো আছে, সব নিয়ে যা আছে সবগুলো 500 টাকা।
এটাও কেজিতে যাবে। আচ্ছা, কেজিতে যা আসে কেজি 500 করে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা।
ওকে,
ওইদিকে ফ্যান আছে,
এখানে একটা স্ট্যান্ড ফ্যান আছে।
স্ট্যান্ড ফ্যান আছে বড়, আপনার চাইলে এটা আপনার বড় করতে পারবেন। এটা হ্যাঁ
আচ্ছা, ও বড় ছোট করা যাবে।
অনেক বড়। এটা হাই স্পিড ফ্যান আপনার আমার কয়েল।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার 2500 টাকা, 2500 টাকা।
2500 দাম।
আর এদিকে ছোট আছে, এটা পড়বে আপনার 1800 টাকা করে, 1800, এটা 1500, 1500।
জি, 1800, 1500।
তারপরে এদিকে অ্যালুমিনিয়াম কি আছে দেখছি, পাতিল, এগুলো পড়বে কেজি 450 টাকা।
অ্যালুমিনিয়াম পাতিল।
এটা আছে পাতিল।
আচ্ছা,
তারপর এদিকে ফ্যান আছে, ফ্যানগুলো পড়বে এটা 1200 টাকা, এটা পড়বে 800 টাকা।
হুম, ওকে,
তারপর এদিকে রাইস কুকার আছে, এটা মানে ওয়াশ করে নেওয়া আছে, এটার দাম পড়বে আপনার 2000 টাকা, 2000 এটা।
হুম হুম
তারপরে এদিকে রুম এটা আছে আপনার কঙ্কা 220 ভোল্ট আপনার ওয়াট হচ্ছে 600 ওয়াটের আপনার।
জি জি,
এগুলোর দাম পড়বে আপনার ১৮০০ টাকা।
1800।
তারপরে ছোটো একটা
ছোট রাইস কুকার কেবল আছে?
কেবল আছে, কুকার আছে একটা 220 আপনার, ওগুলো 200 ওয়াটের, এটার দাম পড়বে আপনার ৮০০ টাকা।
হুম, 800।
একটা ফিলিপসের আপনার কফি মেশিন আছে, Coffee maker আছে 220 ভোল্টের আপনার এটা, এগুলোর দাম পড়বে আপনার এই ১৫০০ টাকা এটা।
Coffee maker. হুম হুম, জি, 1500।
এদিকে আপনার কেটলি আছে, কেটলিগুলো পড়বে আপনার ৬০০ টাকা করে, ৬০০।
600। ওকে।
তারপরে এদিকে একটা চাউলের ড্রাম আছে ৫০ কেজি, ৫০ কেজি চাউল রাখতে পারে, ওজন আপনার অনেক বেশি, ওজন হয় প্রায় ১০ কেজির এটা।
হুম হুম হুম,
এটার দাম পড়বে আপনার ৬০০০ টাকা।
এটা খুব সুন্দর কিন্তু
হ্যাঁ হ্যাঁ সুন্দর। আর এদিকে একটা ছোটো ওয়াশিং মেশিন আছে, আপনি চাইলে যে কোনো জায়গায় ক্যারি করে নিতে পারবেন আপনার হালকার মধ্যে, ছোটোর মধ্যে।
ওয়াশিং মেশিন ছোট আছে। হ্যাঁ
ভিতরটা দেখায় ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ আছে।
এটা হুন্ডাই কোম্পানি আপনার 220 ভোল্টের, এটা আপনার কেজি হচ্ছে ৪.৫ কেজি, এটার দাম পড়বে ৫০০০ টাকা।
জি জি, এটার দাম 5000।
আর সাবউফার আছে একটা, হ্যাঁ হ্যাঁ, এটা স্পিকারটা সমস্যা আছে একটু ফাটে গেছে, এটা নিলে পড়বে আপনার ৫০০ টাকা।
অনলি সাব। হুম, 500।
এমনি বক্স নিলে স্পিকার স্যার এমনি ৫০০ টাকা পড়ে, স্পিকার সমস্যা কারণে আমি ৫০০ টাকা দিয়ে দিচ্ছি, এটা ৫০০ টাকা।
আচ্ছা,
তারপরে এদিকে একটা এই এয়ার স্ট্যান্ড আছে ছোটো বাচ্চাদের, এটা পড়বে আপনার ৩৫০ টাকা।
হেয়ার স্ট্রেনার। হুম, আচ্ছা,
তারপর এদিকে আপনার ল্যাম্প আছে, ল্যাম্পগুলো নিলে পড়বে আপনার ১৮০০ টাকা, পিতলের অরিজিনাল
ওগুলো পিতলের 1800।
১৮০০। দিয়ে আপনি ম্যাগনেট দিয়ে দেখা দিচ্ছি, ওগুলা
কি দেখাবেন?
ম্যাগনেট ধরতেছে না,
ম্যাগনেট ধরবে না। আচ্ছা, আপনার ম্যাগনেট ঠিক আছে কিনা দেখি, লোহায় লাগান।
ম্যাগনেটই আছে দেখতেছেন না।
ও ঠিক আছে,
এগুলো পড়বে ১৮০০ টাকা।
1800 টাকা করে পিতলের ল্যাম্প।
তারপরে এদিকে রুমিটা আছে ক্যামেলের আপনার ইনটেক
হুম, ইনটেক
হ্যাঁ ইনটেক দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, এগুলো পড়বে ১৮০০ টাকা, ১৮০০।
কত করে? 1800।
এগুলা ৬ পিস আছে।
হুম,
আর এদিকে আপনার প্রিন্টার আছে, প্রিন্টার এগুলো নিলে পড়বে আপনার ২০০০ টাকা।
প্রিন্টার। হ্যাঁ, এটার মডেলটা দেখাই, এইচপির ডেকজেট 1112
হ্যাঁ, আর ক্যানন আছে, ক্যানন এটা মডেল আছে এদিকে আপনার।
ক্যানন মডেলটা এখানে আছে MP 288, 4000,
হ্যাঁ, এটা নিলে ৪০০০ টাকা পড়বে, ৪০০০ টাকা। আর এটা নিলে পড়বে আপনার যেরকম আছে সেরকম আপনার ১৫০০ টাকা।
1500 HP tank 315। হ্যাঁ
আর এদিকে স্পিকার আছে আপনার সাবউফার দুটি স্পিকার তারপর, আর এটা মেশিনটা, এটার দাম পড়বে ৪০০০ টাকা, ৪০০০।
জি, হুম
আর এদিকে রেডিও আছে, রেডিওটা নিলে পড়বে আপনার ৮০০ টাকা, ৮০০।
হুম, 800।
এদিকে আরেকটা গ্যাম আছে, এটা মেশিন আর আর হচ্ছে স্পিকার দুইটা, এটার দাম পড়বে ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
জি, 2500।
আর এদিকে কেটলি আছে, এগুলা হ্যাঁ হ্যাঁ ইলেকট্রিক কেটলি, এগুলো আপনার ফ্রেশ কোয়ালিটি, ওগুলি দেখে দিই এগুলো।
ইলেকট্রিক কেটলি।
এটার দাম পড়বে আপনার এই 1300 টাকা করে, 1300, 1300।
1300,
আর এটা পড়বে 110 800 টাকা, 800।
800।
আর এটা পড়বে 1000 টাকা। এটা এগুলো 220 ভোল্টের।
হুম হুম আচ্ছা,
আর এদিকে একটা ডিমার সিস্টেম টেবিল ল্যাম্প আছে লাইট সহ, এটার দাম পড়বে 800 টাকা।
জি।
আর এদিকে ছোটো একটা ফ্যান আছে কঙ্কা 220 ভোল্টের, এটার দাম পড়বে 1000 টাকা।
হুম জি।
তারপর এদিকে কমার্শিয়াল বার্নার আছে একটা, হ্যাঁ হ্যাঁ এটা বার্নার, এটার দাম পড়বে 2500 টাকা।
বার্নার,
আর এদিকে একটা গ্যাস চুলা আছে আপনার, দুই বার্নারের অটো, এটা অটো সিস্টেম আপনার।
চুলা। হুম হুম জি।
এগুলো নইল পড়বে আপনার এই 3200 টাকা।
ওকে।
তারপর এদিকে রাইস কুকার এটা পড়বে আপনার 1000 টাকা।
1600।
আর কেটলিগুলো পড়বে 600 টাকা করে। তারপরে স্যান্ডউইচ মেকার আছে, এগুলো নিয়ে পড়বে 700 টাকা ইনটেক।
হুম
টোস্টার পড়বে 400 করে।
হুম হুম
তারপরে এদিকে বেকুম আছে, বেকুম ক্লিনার 220 ভোল্টের, এটার দাম পড়বে আপনার 3000 টাকা।
ভ্যাকুয়াম ক্লিনার। জি। ওকে।
তারপরে এদিকে ফ্যান আছে, চার্জার ফ্যান, ব্যাটারি ছাড়া এগুলা, এটা নিলে পড়বে 1200, এটা নিলে পড়বে 1000 টাকা।
হুম আচ্ছা,
আর ইলেকট্রিক ওভেন পড়বে আপনার 1000 টাকা করে এগুলা পার পিস 1000।
পার পিস।
আর এদিকে 110 রাইস কুকার আছে, এগুলো 8 পিস নিলে লটে নিতে হবে।
হুম 8 পিস,
হ্যাঁ, সবগুলো নিলে পড়বে আপনার 6000 টাকা,
8 পিসের দাম 6000 টাকা।
6000 টাকা। হ্যাঁ, 110।
110। ঢাকনা আছে প্রত্যেকটা,
ডাকনার গ্যাসও দিব, ডেক্সিসও দিব, হ্যাঁ সব থাকবে।
ঢাকনা রিক্সি সব থাকবে। 8 পিসের দাম 6000 টাকা।
6000 টাকা 8 পিসের দাম।
আচ্ছা,
আর এদিকে মাইক্রোওভেন আছে ম্যানুয়াল, মিডিয়া কোম্পানি, এটার দাম পড়বে 3500 টাকা।
মাইক্রোওভেন, হ্যাঁ জি।
তারপরে এটা আছে, এটার দাম পড়বে 3500, 3500।
ক্লিয়ারেন্স 3500।
তারপরে এদিকে বাকেট একটা আছে,
ও বাকেট,
বাকেট এটা একদম ফ্রেশ,
এটা সচল।
এটা কি আছে, ঠিক আছে এটা,
এটা খুব হেভি মানের, কারো লাগলে নিতে পারেন।
হুম হুম এটা ফ্রেশ একদম ওয়াশ করে ভিতরে, এটার দাম পড়বে 2000 টাকা।
হুম
তারপরে বেকুম এদিকে আছে, বেকুম মেশিন আমরা ছোট হায়ার আছে, এটা আছে, তারপরে আরেকটা আছে, এগুলো পড়বে 4000 টাকা করে, 4000 টাকা করে।
হুম 4000।
তারপর ওভেন আরেকটা আছে ওয়ালপুলের, এটা হচ্ছে 32 লিটারের 220, এটার দাম পড়বে 4500 টাকা, 4500।
জি, 4500।
এদিকে ফ্যান আছে ওয়াল ফ্যান, ওয়াল ফ্যান নিলে পড়বে আপনার 1400 টাকা, 1400।
ওয়াল ফ্যান, হ্যাঁ 1400। ওকে,
মনিটরে একটু সমস্যা আছে যে এরকম আছে, এরকম মধ্যে নিলে 500 টাকা, 500।
500।
আর বুলোর ফ্যান এটা নিলে পড়বে আপনার 500 টাকা। এটা হচ্ছে একটু হালকা আস্তে আস্তে ঘুরে, মানে স্পিডে ঘুরে না।
লোয়ার।
এটা নিলে মোটর আছে, এটা দেখতেছেন মোটর
মোটর আছে তো? আচ্ছা, 500 টাকা।
500 টাকা।
আর বেকুম নিলে 110 এগুলো পড়বে আপনার এই 1000 টাকা করে, 1000 টাকা করে।
1000।
তারপরে আপনার গিজার আছে অনেকগুলা, ওগুলো গিজার হচ্ছে আপনার শুধু হিটার ঠিক আছে, একটু খালি স্পট আছে, এগুলো পড়বে পার পিস আপনার এই 2000 টাকা করে এগুলা।
হুম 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 2000।
হ্যাঁ, আর এটা যে টাঙ্গি নেই, শুধু এটা হিটারটা নষ্ট হয়ে গেছে, শুধু এটা নিলে পড়বে আপনার টাঙ্কি 1000 টাকা, 1000 টাকা।
হুম হুম 1000।
আর টিভি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা নিলে পড়বে আপনার 7000 টাকা।
হুম চারটা টিভি।
হ্যাঁ, সচল আছে একটা, এই দুইটা, মানে একটু ম্যাগনেটের সমস্যা আছে, এটা সচল নয়।
আচ্ছা। হুম
আপনার চারিটা নিলে পড়বে 6000 টাকা।
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা টিভি
দুইটা, তিনটা, চারটা, 7000 না 6000 টাকা দিয়ে, 6000 টাকা।
6000 টাকা। আচ্ছা।
আর এদিকে ল্যাম্প আছে, ল্যাম্পটা নিলে পড়বে আপনার 500 টাকা।
ল্যাম্প স্ট্যান্ড। হুম
তারপরে রাইস কুকার আছে আপনার এদিকে, এটা নিলে পড়বে 1000 টাকা, 220 ভোল্টের।
জি, 1000।
আর এদিকে রাইস কুকার আছে, একদম ফ্রেশ কন্ডিশনের, ফ্রেশ একদম।
এটা কি ব্যবহার হয়েছে?
না না ব্যবহার হয় না, ব্যবহার হয়েছে তো অল্প, ব্যবহার হয় না।
আচ্ছা,
এটা 6 লিটারের, এটার দাম পড়বে আপনার এই 4000 টাকা।
জি জি, 4000। তারপর এটা যেটার উপর রাখছেন
এটার দাম পড়বে আপনার 4000 টাকা।
4000,
এগুলো পড়বে 4500 টাকা করে, 4500।
4500।
তারপরে
এখানে ব্যবহার হয় নাই কোনটা?
এগুলো সবগুলো ব্যবহার হয়েছে হালকার মধ্যে, মানে ফ্রেশ কোয়ালিটির মধ্যে আছে, এগুলোর মধ্যে ফ্রেশ আছে, এগুলো ব্যবহার হয় না।
আচ্ছা, হালকা মোটামুটি ফ্রেশ আছে। আচ্ছা, ওকে।
তারপর এদিকে বেকো
এয়ার পিউরিফায়ার।
এটা ফিল্টার ছাড়া, ফিল্টার ছাড়া নিলে পড়বে আপনার 2500 টাকা।
আচ্ছা, এটা তো ব্যবহার হয় নাই, ইনটেক।
না না এটা ইনটেক ইনটেক। আর এদিকে কমার্শিয়াল ব্লোয়ার আছে রাশিয়ান এসএল
ঠিক আছে, ব্লুয়ার, ব্লুয়ার না hot gun, sorry sorry room heater.
room heater, এটা ব্লোয়ার রুম হিটার, এটা 220 ভোল্টের।
হ্যাঁ জি,
এটা ওয়াট হচ্ছে আপনারা দেখেন একটু এখানে 5000 ওয়াটের এটা।
ওয়াট 5000 বিটি লেখা আছে।
5000 ওয়াটের, রাশিয়ান তো, রাশিয়ান ভাষা।
আচ্ছা,
এটার দাম পড়বে 3000 টাকা, 3000 টাকা।
3000। হ্যাঁ,
রাইস কুকার আরেকটা আছে ছোটো, এই 4 লিটার, এটা ফ্রেশ আছে সেটা, এটা নিলে পড়বে 3000 টাকা, 3000।
হুম, 3000,
এগুলো পড়বে 4000 টাকা করে,
যেটা নেই 4000।
হ্যাঁ 4000। তারপরে ডিপ ফ্রাই আছে 6 লিটারের 2200 ওয়াটের, এটা নিলে পড়বে 4500 টাকা, 4500।
হুম হুম
তারপরে এদিকে গাছ কাটার আছে একটা বস কোম্পানি, আপনার এই 220 ভোল্টে 1600 ওয়াটের, 16 ইঞ্চি, এটার দাম পড়বে আপনার 5000 টাকা, 5000।
হুম জি, হুম, 5000।
তারপরে এদিকে রুম হিটার আছে আপনার, সামনে শীতকাল আসতেছে, অয়েলের এগুলা, এটা 12 কয়েল, এটা আপনার 12 কয়েলের গুলা পড়বে আপনার 6000 টাকা করে।
এগুলো অয়েল না কয়েল রুম হিটার বলে যে? আচ্ছা, হুম, 6000।
আর এটা হচ্ছে আপনার 8 কয়েলের, 2 4 6, এটা 7 কয়েলের, 7 কয়েলের পড়বে আপনার এই 4000 টাকা, 4000 টাকা।
জি, আচ্ছা,
তারপরে এদিকে পেপার কাট আছে, এটা পেপার কাটা নিয়ে পড়বে আপনার 2000 টাকা।
হুম হুম,
তারপরে এদিকে ওয়াটার ডিসপেন্সার আছে, এটা ওয়াটার ডিসপেন্সার, এটা হট অ্যান্ড কুল, এটা কম বাসার আছে।
হট কুল, হট অ্যান্ড, আচ্ছা কম্প্রেসার আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সার্কিটের উপর, সার্কিটটা এটা নিলে পড়বে 4200 টাকা।
হুম 4200।
আর এটা নিলে পড়বে 3000 টাকা আপনার।
আচ্ছা।
আর মাইক আছে, এটা মাইক এটা আপনার অনেক আগে চলেছিলাম, এখন দেখতেছি সচল নাই, যেরকম আছে এরকম 500 টাকা।
হুম 500।
আর একটা কারি কুকার আছে মিডিয়া কোম্পানি, এটা নিলে পড়বে আপনার 1200 টাকা, 1200।
হুম হুম জি 1200।
এদিকে গামবোর্ড আছে ছোট, জোড়া পড়বে আপনার 450 টাকা করে, একদম ফ্রেশ একদম 7 সাইজের।
জোড়া। আচ্ছা। হুম
তারপরে আপনার মিডিয়া গিয়ে আছে, ডিভিডিআর আছে, ডিভিআর পড়বে 1000 টাকা এটা।
ডিবিআর। ওকে।
আর এদিকে একটা লাইট আছে বড়, আপনার 500 ওয়াট, এটা 110 চালাতে পারে, 220 চালাতে পারে।
হুম
আমার কাছে দুইটা আছে, এটা শুধু লাইট একটা আপনার, এটা একটা নষ্ট, আরগুলো সবগুলো ঠিক আছে, নয়টা একটা নষ্ট আছে।
হুম
আর এটা সম্পূর্ণ চালু আছে, ওকে আছে এগুলো লাইটগুলা, এগুলা যে নেবে আলোচনা সাপেক্ষে নিতে পারবে শুধু।
হুম জি। কেন আলোচনা কেন করবো ভাইয়া? দাম বলে দিলে সমস্যা কি?
হ্যাঁ এগুলো
দুই পিস আছে আপনার কাছে, আর তো নাই।
আছে, এগুলো একটু সমস্যা আছে, নিলে একটু মানে টেন্ডার মধ্যে সমস্যা হয়ে যায় মানুষ ক্ষেত্রে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার প্রাইসটা অন্য কেউ জানে যাবে, এটা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে যার থেকে লাগবে মানে কল দিয়ে নিতে পারবে সে।
কল দিলে বা স্ক্রিনশট দিলে তাকে রেট জানা দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে।
তারপরে এদিকে এগিয়ে আছে আপনার আয়রন ন্যাশনাল কোম্পানি, এটা পড়বে 500 টাকা।
হুম আয়রন। জি 500
তারপরে টিমের দুটোটা নিলে পড়বে 800 টাকা, দুইটা 800।
দুইটা।
তারপরে এদিকে আপনার 5 লিটারের কি আছে গরম পানির, এটা চা বানাতে পারবে, এটা এটাকে আছে ওটা ডিসপেন্সার, এটার দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম 2500।
আর এদিকে আপনার ব্যাটারি আছে, ব্যাটারি এটা সচল আছে, একটু এটা চার্জ দিতে হবে।
দুইটা ব্যাটারি, ব্যাটারি
এটা নিলে পড়বে আপনার 2200 টাকা বক্স সহ, হ্যাঁ 2200 টাকা।
2200।
আর এদিকে কমার্শিয়াল ব্লেন্ডার আছে সিলভার ক্রেস্টের, এটা 3000 ওয়াটের, এটার দাম পড়বে 3500 টাকা, 3500।
জি 3500। ওকে। তারপর গিজার এটা।
তারপর এদিকে গিজার আছে, এটা হচ্ছে স্টিলের টাঙ্গি ভিতরটা, এটা নিলে পড়বে আপনার 4500।
হুম আচ্ছা।
তারপর এদিকে রেস্টুরেন্ট আরেকটা আছে 15 লিটারের ইটালিয়ান, এটার দাম পড়বে আপনার 3500 টাকা।
হুম হুম 3500।
আর আরেকটা আছে 30 লিটার 3000 ওয়াটের, এটা ইলেকট্রোলাক্সের, এটা আপনার হচ্ছে মেড ইন রাশিয়া, এটা রাশিয়া লাগে, মেড ইন রাশিয়া আছে,
এটা রাশিয়ান না? দেখি দেখি, রাশিয়া। হ্যাঁ
হ্যাঁ রাশিয়ান মাল। এটার দাম পড়বে 6000 টাকা, 6000 টাকা।
6000।
আর এটার দাম পড়বে বড় 60 লিটারের 5000 টাকা, 5000 টাকা।
হুম 5000।
আর এদিকে আপনার স্টিম আছে, এই স্টিম হচ্ছে 1 2 3 4 5, 4টা, আর ডেক্সি নিচে পানি লাগাতে 5টা, এটার দাম পড়বে 4500 টাকা।
হুম জি। আচ্ছা।
আর এদিকে আপনার হানিমুনের ফ্রাই প্যান আছে, এগুলো পড়বে 2000 টাকা করে পার পিস।
হুম হুম
আর এটা আছে
এটা কি জিনিস?
এরিস্টন গিজার, এটা 110, আপনার 800 ওয়াটের।
আচ্ছা, হুম হুম,
এটা কনভার্টার নিলে পড়বে ৬০০০ টাকা, ৬০০০ টাকা।
৬০০০। ওকে,
আর আপনার এদিকে ওয়াল ফ্যান আছে একটা, দুইটা, তিনটা, এগুলো পড়বে ১৫০০ টাকা করে, ১৫০০।
হুম হুম, জি, ১৫০০।
আর এদিকে রুম হিটার আছে, এগুলা একটা আছে এদিকে, তারপরে এদিকে একটা আছে, এগুলো পড়বে ছোটগুলো ১৫০০, বড়টা পড়বে আপনার ২০০০ টাকা বড়টা।
হুম হুম, আচ্ছা,
এদিকে স্পিকার আছে আপনার, এগুলা আপনার সেট নিলে পড়বে ৮০০ টাকা করে, ৮০০, ৮০০। আর এটা পড়বে ৭০০ করে। যেগুলো নেন আপনি ৮০০ টাকা করে পড়বে আবার।
সেট
হ্যাঁ, সেট মিলে দিব, একটা থাকবে, দুইটা স্পিকার থাকবে, ৮০০ টাকা।
৮০০ টাকা।
আর মাইকগুলো পড়বে আপনার ১২০০ টাকা করে।
মাইকগুলো চালু এগুলো?
হ্যাঁ, সচল আছে দুটোটা।
আচ্ছা,
আর রুম এটা নিলে পড়বে ৩০০ টাকা, এটা ৩০০ টাকা।
হুম হুম,
আরেকটা এদিকে গড়ি আছে আপনার ডিজিটাল, হ্যাঁ চলবে, একটু লাইন দিয়ে, হ্যাঁ দিয়ে দেখি।
এটা জ্বলবে? লাইন দেন তো তাহলে দেখ। কাঠের ফ্রেমে ডিজিটাল ক্লক, পেছনটা এরকম, সামনে এরকম। লাইনটা লাগান, আমরা এটা দেখি। আসছে, এখন একটা বাচ্চা দেখাচ্ছে।
হ্যাঁ, টাইম সেট করলে চলবে এটা।
টাইম সেট করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে ১০০০ টাকা।
এটার দাম ১০০০।
হ্যাঁ।
প্রিয় দর্শক, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার যে জিনিসটা পছন্দ হয়, যে জিনিসটা লাগে, ব্যবহার উপযোগী মনে করবেন, স্ক্রিনে তৌহিদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি ওই জিনিসের স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পার্চেস করতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।